যার বাবা মায়ের বাড়ি দূরে হয় তার কত আকাঙ্ক্ষা থাকে আর কতই না মন খারাপ থাকে, কিছু হলেও দৌড় দিয়ে বাবার বাড়ি যেতে পারে না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম অনেক দিন পরে একটি বড় ভিডিও নিয়ে। সময়ের অভাবে বড় ভিডিও এডিট করতে পারি না, তাই জন্য আপনাদের দেওয়া হয় না। তো আমি চলে আসলাম একটি সৌন্দর্যের ভিডিও নিয়ে, আর ভিডিওটার খুবই সৌন্দর্য দেখতে আপনাদের মন জুড়িয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে রওনা দিয়ে দিলাম বাবার বাড়ির উদ্দেশ্যে। আর অনেক দিন যাবৎ যাব যাব ভাবতেছি, কিন্তু যেতে পারতেছি না বৃষ্টির কারণে। আসলে এই জন্যই বলতেছিলাম বাবা মায়ের বাড়ি দূরে থাকলে কত সমস্যাই না হয়। আর বাবার বাড়ি আসার পথে অনেক ঝামেলা সহ্য করতে হয়। প্রথমেই তো লঞ্চে উঠি, লঞ্চ থেকে নেমে তারপর আবার একটা গাড়িতে উঠতে হয়, সেই গাড়ি পাল্টিয়ে অন্য গাড়িতে, এভাবেই করে বাবার বাড়ি আসতে হয়। আসলে আমি যেভাবে শর্টকাট হয় সেভাবেই আসতে চাই, তাই জন্য এই সমস্যাটাই বেশি হয়। আসলে আমার টাকা বেশি গেলেও আমি শর্টকাট রাস্তা খুঁজি, তাই জন্য এমনিতেও অনেক রাস্তা দিয়ে আসা যায়। তো এতে দেখেন চলে আসলাম, এটা হলো মোহনপুর ঘাট। আর অনেক ঘাটই ভিড়ে, যেই লঞ্চটাতে আমরা উঠেছি ওই লঞ্চটা প্রায় তিনটা ঘাটই ভিড়ে। তো তিন ঘন্টায় আমরা চাঁদপুর চলে আসি নারায়ণগঞ্জ থেকে। আর আমি বসে বসে লঞ্চে অনেকগুলো ভিডিও করেছিলাম। দেখুন এটা হলো লঞ্চের ভেতরটা। আর ভিডিও করতে আমার তো ভীষণ ভালো লাগতেছিল, কারণ অনেক সুন্দর সুন্দর ভিউ ছিল। আর কি বলবো আপনি জানেন না, লঞ্চ যখন একেবারে মাঝামাঝি তখন এমন বৃষ্টি আসছিল, আমার তো কলিজা ভয়ে দুকদুক করছিল, কারণ আমার বাচ্চারা সাথে ছিল তাই জন্য। আর যদি বাচ্চারা সাথে না থাকতো তাহলে এত ভয় লাগতো না। তো লঞ্চের ভেতর অনেক কিছু বেচা কেনা হয়। এই তো ঘূর্ণিওয়ালা, তো আমার ছেলে মেয়ে ঘূর্ণি কিনে খেয়েছিল, কারণ ওরা আবার এটা খুবই পছন্দ করে। আর লঞ্চ মানে অনেক কিছু কেনাকাটা। আর এই তো লঞ্চের ভেতর যে দোকান আছে ওই দোকান থেকে অনেক কিছু কিনে খেয়েছে। বাচ্চারা তো অনেক দুষ্ট, আর আমি আসার পথে কিছুই নিয়ে আসি না, আমার একদম ভালো লাগে না নিয়ে আসতে। তো চারিদিকের অবস্থা দেখুন এত সুন্দর। এই তো কর্মজীবী লোক, তারা দেখুন জীবিকার টানে কিভাবে দৌড়ে আসছে লঞ্চের মাঝখানে। তো একটু ছাদে গেলাম, ছাদে গিয়ে ভিডিও করলাম। ছাদটাও লঞ্চের খুবই সুন্দর, দেখুন কতটা লো দেখতে ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর ভিউ দেখে তো আমার প্রাণ জুড়িয়ে গেল, মন চায় ছাদেই বসে থাকি। আর ছাদের টপে কি সুন্দর গাছ লাগিয়েছে লঞ্চের ছাদেও, ওরা অনেক ভালো। তো যেদিন বাবার বাড়ি যাই ওই দিন একেবারেই ঘুম হয় না, তাই জন্য লঞ্চে বসে দুই কাপ কফি কিনে খেয়েছিলাম, কারণ আমি আর কিছুই খাওয়া হয়নি, আমার কিছু খেতেও ভালো লাগে না। তো প্রচুর মাথা ব্যথা করছিল, তাই জন্য আমি শুধু কফি কিনে খেয়েছি। খেয়ে আবার একটু ঘুরতে চলে আসলাম। আসলে একটু ঘোরাঘুরি করলেও মনটা অনেক ফ্রেশ লাগে। আর বাচ্চা প্রথমে গিয়ে তো লঞ্চে একেবারে জায়গাই পাইনি, যেহেতু ঈদের সিজন প্রচুর মানুষ, তাই জন্য। আর চারিদিকে তো দেখেন কতটা ভিড়। তো লঞ্চের ছাদে থেকে নেমে চলে আসছিলাম। আসলে বলবো কি যে এত ভিড় ছিল যে একটু বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছিলাম। পরে একটু জায়গা পেয়েছি, সেখানেই বসেছিলাম।
তো এই তো দেখেন লঞ্চের ভেতরটা কিরকম, কি সুন্দর। আসলে এটি ছোট লঞ্চ, অত বড় না। বসে মোবাইলে এই ভিডিওগুলো করতেছিলাম আর ভাবতেছিলাম যে এখন যেই পরিমাণ বৃষ্টি আসছে কি করব, অনেক ভয়ও লাগতেছিল। তো কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন ইনশাআল্লাহ। ব্যস্ততার কারণে সবাইকে সময় দিতে পারি না, তাও চেষ্টা করি। আজকের মতো আল্লাহ হাফেজ।